আসসালামু আলাইকুম। খবর বলছি বাংলাদেশ ভেতর কালাইয়া বিকেলীন বাজারের অপর থেকে। আমি মোহাম্মদ খাই খাই আহমেদ খবর সম্প্রচার করছি আপনাদের জন্য। তো আপনারা সবাই ভালো আছেন? আপনাদের ঈদ কেমন কাটলো জানি না, সবাই ভালো থাকবেন। তো আমি খবরের ভিতরে ফিরে আসছি, এখন আপনাদেরকে জানাবো শিরোনাম। এদিকে আমাদের দেশে কিছুদিন আগে যে বন্যা চলে গেছে, সেই শক্তি বন্যার থেকেই আমাদের এই খবর ডাকা হয়েছে। ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বাইং মাছ, টাকি মাছ, কই মাছ, শোল মাছ, মাগুর মাছ, এই সকল মাছগুলি তার আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছেন এবং নৌযান চলাচল বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন। সারা বাংলাদেশে বঙ্গোপসাগর থেকে শুরু করে বিষখালী নদী, পায়রা বন্দর থেকে শুরু করে যত নদী নালা আছে, খালবিল নদী নালা, সকল জায়গার মাছেরা সবাই কিন্তু একসঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চালিয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছে। মৎস্য অধিদপ্তর থেকে সংবাদ সম্মেলন ডেকে আমাদেরকে বলেছেন, এ খবর এই খবর জানা যায়। তারা বলছেন কোনোভাবেই তারা খাল বিল ছোটোখাটো বের পুকুরে উঠতে পারছেন না এবং বিলে উঠতে পারছেন না। প্রত্যেকটা খালের ভিতরে মারাই জাল, ঢ্যাং জাল, ঠ্যাং জাল, ভুয়া জাল, কত জাল পাচ্ছে। এ জালের কারণে তারা যেতে পারছেন না। এ ব্যাপারে বেশি উদ্বিগ্ন হয়েছেন ট্যাংরা মাছ। তারা তিন কাটা নিয়ে কোনোভাবেই উঠতে পারছেন না, একটা না একটা কাটায় বেজে থাকেন বলে তারা জানিয়েছেন এবং তারা অনির্দিষ্টকালের জন্য অবরোধ চালাবে বলে ঘোষণা দিয়েছেন। এদিকে আমাদের বঙ্গোপসাগরের সকল নৌযান চলাচল বন্ধ করার জন্য হুঁশিয়ারি দিয়েছেন মাছেরা, না হয় তারা এর একটি বিহিত করবেন বলে জানিয়েছেন। মৎস্য অধিদপ্তর আমাদেরকে জানিয়েছেন তাদেরকে ন্যায় বিচারের আওতায় আনা হবে এবং তাদেরকে ন্যায় বিচার দেওয়া হবে বলে জানিয়েছেন। এদিকে কোরবানি গেছেন, কোরবানির পর থেকেই সকল কুকুর কুকুর বিড়াল যারা আছে তারাও এক মহা সম্মেলনের ডাক দিয়েছেন। এখন একটা কুকুর তারা এখন আর কিছুই পাচ্ছে না। গরু, খাসি, মহিষ, উট, ভেড়া, দুম্বা, যা কিছু যে কোনো প্রাণী আমাদের দেশে কোরবানি করা হোক না কেন, এখন কিন্তু তাদের একটু মলমূত্রও ফেলে দেওয়া হয় না, তাও কিন্তু গৃহস্থেরা নিয়ে যাচ্ছে। এ ব্যাপারে তারা মহা আন্দোলন চালাবে বলে ঘোষণা দিয়েছেন। সকল এলাকার কুকুররা একসাথ হয়ে গেছেন এবং বিড়ালরাও একসাথ হয়ে গেছেন। তারা খবর সম্প্রচার চালাচ্ছে, আমাদেরকে ডেকে, সাংবাদিকদেরকে ডেকে তারা সম্মেলন করবে বলে জানিয়েছেন। তারা সোহরাওয়ার্দী উদ্যানে আন্দোলন চালাবে বলে ঘোষণা দিয়েছেন। এ ব্যাপারে প্রাণী সম্পদ থেকে আমাদেরকে কোনো কিছু এখনও জানায়নি। তারা বলছেন পেডাগোড়া নারী গুড়ি একটি লোমও রেখে যায় না, সব কিছু মানুষ নিয়ে যায়, তাহলে তারা কি খাবে? তাদের কি কোরবানি ঈদের কোনো আনন্দ উল্লাস থাকবে না? এ ব্যাপারে তারা কিন্তু ঘোষণা দিয়েছেন অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চালাবে এবং সকল পরিবহন বন্ধ ঘোষণা করার নির্দেশ দিয়েছেন।
তারা সকল পরিবহন বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন। এদিকে সকল বোয়াল মাছেরা বলে আবারও আন্দোলন ডাক দেবে বলে জানিয়েছেন। কোথাও তারা বন পায় না, পেট ঘষতে পারে না, ডিম পাড়তে পারে না। তারা তারা আছে মহা বিপর্যয়ের ভিতরে এবং সকল মৎস্য সম্প্রদায়কে জানাচ্ছে তারা আমরা ডিম পাড়তে পারি না এবং বংশ বিস্তার করবে কিভাবে। ধন্যবাদ সবাইকে। তো এরপরে আপনাদেরকে আরও ভালো ভালো খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা এই সময়টুকু অপেক্ষা করবেন এবং আমি খবর বলছি মোহাম্মদ খাই খাই আহমেদ। এর পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভালো খবর উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো। আপনারা সেই দিকে লক্ষ্য করে দোয়া করবেন এবং আমাদের খবরে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।